আসসালামু আলাইকুম। আর একটি ব্যাংকের চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু উত্তরা ব্যাংকে অফিসার পদে নিয়োগ দেবে। বেতন কিন্তু চল্লিশ হাজার টাকা এবং আজকের চাকরিটি কিন্তু নারী পুরুষ উভয়ই করতে পারবেন। তো চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। উত্তরা ব্যাংক নেমে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ, বেতন চল্লিশ হাজার টাকা, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বেসরকারি বাণিজ্যিক ব্যাংক উত্তরা ব্যাংক পিএলসিতে প্রবেশনারি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। একাডেমির সব পরীক্ষায় প্রথম শ্রেণী অথবা জিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট থাকতে হবে। বেতন প্রথম বছর প্রবেশন বা শিক্ষিত পিরিয়ড চলবে, এর সময় মাসে চল্লিশ হাজার টাকা করে বেতন পাবেন। প্রবেশনারি অফিসার শেষে সিনিয়র অফিসার হওয়ার সুযোগ থাকবে। সিনিয়র অফিসার হলে বেতন কিন্তু সাতান্ন হাজার চারশো টাকা করে প্রতি মাসে আপনারা পাবেন। চাকরির ধরন কিন্তু ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বয়স সীমা কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। আবেদনের নিয়ম কিন্তু আগ্রহী প্রার্থীরা উত্তরা ব্যাংক পিএলসির মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু তিরিশে জুন দু হাজার চব্বিশ। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে উত্তরা ব্যাংক আছে সেই উত্তরা ব্যাংকের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু আপনার সিভিটা জমা নিয়ে আপনারা সুন্দরভাবে তারাই কিন্তু আবেদনটি করে দিবে। ধন্যবাদ। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনই নিয়মিত চাকরি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।